এই রাকিব, তুমি না বলছিলে টোপ ফালাইছো?
লাইনে লেছিলাম।
হিটের আগে গেম হয়ে যায়, আবার কথা কয়। আয় এই খেলবা আমার লগে খেলবা। আচ্ছা, সময় স্বল্পতার কারণে আমরা 8 হিটের খেলা খেলবো। খেলার মাঝখানে একটা বিশাল চ্যালেঞ্জ হয়ে গেছে, সেই চ্যালেঞ্জের খেলাটা এখন খেলবো। হিট হবে 8টা। রাকিব হিট করছে, সুন্দর, চমৎকার, সুন্দর
না ভাই, হয় না তো, না না হয় না।
সুন্দর।
এইবার চারটা খেলতে পারি। হ্যাঁ, চারটা হয়ে যায় তাহলে আমার এটা করা যাবে।
মিসের কারণে স্ট্রাইক চলে গেছে বাবুর কাছে। এর আগের ম্যাচের ভিতরে নর্মাল একটা ম্যাচ খেলতেছিল, ফ্রেন্ডশিপ ম্যাচ।
আস্তে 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 আমার এখানে আর যেটা আমার খেলা হওয়ার এখন রেটটা বাড়িয়ে দিলে সমান নিতে হবে, এটার জন্য এটা দাঁড়াইছে
তো হারার পরে একে অপরকে চ্যালেঞ্জ করে বসছে, কিন্তু টাইম কম, আমাদের একটু বেরিয়ে যেতে হবে, যার কারণে 8টা হিট হবে। 8 হিটের ভিতরে এই চ্যালেঞ্জিং খেলাটা আমরা দেখতেছি।
হয়েছে। এটা হাতটা সাইড লাগাই এটা শিওর ফেলা তো। হ্যাঁ, এবার হারা বাইরে হালকা প্রেশার
মিসের কারণে স্ট্রাইক স্বপনের কাছে।
সাইড জায়গায় এই রেটটা সব ক্লিয়ার হয়েছে, বুঝলেন?
সুন্দর খেলা তো বেশ বেশ
সুন্দর রেডটা খাইলো, সুন্দর।
সুন্দর। স্বপন স্বপন, এটা যায় তো এটা মনে হয়। হ্যাঁ, এটা গেলে
মিসের কারণে স্ট্রাইক শিমুলের কাছে।
সমস্যা নাই।
সুন্দর
তুমি তো লোক ভালো না,
সুযোগ পাইছে, দূরে দিয়ে দিছে। সুন্দর
না তো দুই হাত ভালো করতে দুই হাত ধরে খেলতে হবে।
নাইস শট ছিল, কিন্তু মিসের কারণে আবার স্ট্রাইক রাকিবের কাছে।
না,
শুধু টেপ খেলায় দেওয়ার চেষ্টা, বাবুর কাছে স্ট্রাইক।
ঠিক আছে, সর্বোচ্চ ভাবে চেষ্টা করছে
এগুলো পরোটা তো এটা পরোটা শিওর করো। ওই যদি এটা ভাঙবা না, হ্যাঁ ভাঙবা। আচ্ছা মারো মারো মারো, হ্যাঁ জায়গা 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 মারো। ফাইন ফাইন,
সুন্দর শট নিছিল, মিস। স্বপনের কাছে স্ট্রাইক।
আর তো যায় আরামে যখন হাত যায় না।
থার্ড খেলার চেষ্টা, না
কালাই করবো, কালাই
লাভ হয়েছে, লাভ হয়েছে, এবার
মিস।
করবো।
এবার লাভ হয়েছে।
শিমুলের কাছে স্ট্রাইক।
ওইটাকে যায় বর্ডার আছে,
খেলবা
যায় বলে ভিতর পয়েন্ট
মিস।
পয়েন্ট কাটতে নিয়ে শোনো শোনো শোনো, আমার শোনো, আমার শোনো, তুমি যে এটা বাইরে ফালা দাও পয়েন্ট আছে ইজি।
আমার তো
আর তুমি না তা বাবুর যায়, তোমার এইটা যায় না, যায়।
হুম
তুমি এটা ফালা দাও, ফালা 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 সবাই ফালা আস্তে, ঠিক আছে, ওকে।
ওটা ভালো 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 পয়েন্ট দিতে গেছি ভালো
আমি তোমার কথা শুনে খেললাম।
না ঠিক আছে, ঠিক আছে,
মুখে পয়েন্ট করো, ধরো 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 দিয়া
পার্টনার বলছে শুধু হলুদটা ফেলে দিতে, সাদা মুখে রাখার
ঠিক আছে, 7 পয়েন্ট আছে, 7 পয়েন্ট আছে,
মারো, একটু জোরে মারো, নিচে জিনিসটা টান হয়ে যাবে।
জন্য সেইভাবে খেলছে রাকিব। এখন বাবু ফেলতেছে।
7 পয়েন্ট আছে। চলো
হেয়ালা গুট বাড়তে থাকলে এরকম হয়, বুঝছো?
সুন্দর।
তুমি একটা ঝামেলা আছে, তুমি আবার যায়, দুইটা একদম ভালো আছে। শর্ট
পয়েন্ট দিয়ে মারছিলাম, যেটা যায়
কত? 7 পয়েন্ট। 7 পয়েন্ট পেয়ে গেল রাকিব এবং স্বপন।
না, এটা ঠিক আছে।
2 নম্বর হিট বাবু করলো।
বিট নাই,
সুন্দর,
এটা ফার্স্ট করে দাও, এই সব এটা ফার্স্ট করে দাও, ফার্স্ট করে দেওয়া যায় ছোট্ট করে।
চমৎকার।
অসুবিধা নেই, আমি সেটা
স্বপনের কাছে স্ট্রাইক।
সুন্দর খেলো। ঘুরে দেবো, সমস্যা নেই। ওকে,
জোর হয়ে যাওয়াতে ব্যাক করছে, শিমুলের কাছে স্ট্রাইক।
আপনি ঘুরায় না কথা কইলে সমস্যাটা নেই।
সুন্দর,
হ্যাঁ, এই গুটি গেছে।
একবার
ওরে শট, নাইস শট ছিল।
বিষ হয়ে গেছে।
মিস,
কত গুটি যায় না,
সুন্দর।
কত অনেক গুটি যায় না।
পিসটা লেগে গেছে কাকা বল।
না আপনি
এখানে কত? 13, 13, 13/7। 3 নম্বর হিট স্বপন করলো। সুন্দর, রেডটা নিয়ে নিল পকেটে
শিওর।
এবং কাভার করতে পারলো না,
হ্যাঁ হ্যাঁ,
রেডটা উঠবে।
ক্লিয়ার দিকে গেছে।
দুটা সাদাটা সামনে নাও,
হ্যালো, ওই যে 6টা 6:30 দিকে
শিমুলের কাছে স্ট্রাইক।
দেখে তারপরে।
বুঝছে?
মিস, রাকিবের কাছে এখন স্ট্রাইক আসবে।
সাদা এমনি বসে
গেলে তখন তাহলে আমাদের অনেক বসে গেছে।
বসে নাই, বসে নাই, টোকা ছাড়ার আগে মার
এটা মারো, এটা মারো।
বুঝছে না?
বসছে।
সুন্দর
ওই এটা বাইরে এটা খেলতে না, আচ্ছা ঠিক আছে, এমনি খেলতে হবে,
অনামিকা ফোন করলে কখন I অনামিকা
সুন্দর,
নিচে দিকে দাও।
প্রেসক্রিপশন
রেটটা যায় না, না
বলা তাই না? এটা ছাড়া দিতে হবে
আছে যা দেখাইছে আমাকে দেখাইছে তোরে।
এই বিদায়
চেষ্টা করে দেখতে পারি, তাও হয় না।
এই বিদায় মারো।
সফল
তাহলে কি করো? তাহলে
যদি যায় আমি চেষ্টা করি, গেলে গা আমার তো পেয়ে যাবে।
তাহলে এটা মারো।
হ্যাঁ,
তুমি কি করতে চাও বলো?
বডি।
ওটা এটা দিয়ে খেলে আমার এটা টাচ লাগে না। হ্যাঁ, অবশ্য ঠিক আছে, হ্যাঁ এটা গেলে হ্যাঁ
এটা খেললে কি লাগবে?
দুর্দান্ত একটা শট নিছে,
কি করে
ও দেখো বাংলার দিকে তুলে খেলো।
সুন্দর।
বিজনেস
বিজনেস একটা মার দিছে।
আঙুল ধরে রাখেন, আঙুল সরাই।
আচ্ছা
ও বাঙ্গা জায়গা লাগাই দিছে, অনেক পয়েন্ট ছিল, শুধু মিসের কারণে পয়েন্টটা কম পাইলো।
রেড পাউডার মারো, পাউডার দেখে দেখে খাওয়া আছে, খাওয়া পাউডার মারো। হ্যাঁ
কম পাইলো কি নাও পাইতে পারে, না পাওয়ার সম্ভাবনাই বেশি।
খাওয়া খাওয়া ছিল তো।
যাক, এখন বাবু স্ট্রাইক করতেছে।
ছোট্ট করে মারে। আস্তে রে ভাই, আস্তে।
মিস
না আমি জানি
আমি গুটি কমাই
কেন গুটি ধরাস তুমি রেড কভার দিবা না?
এই খেলতে পারি না।
I high
miss, red miss.
এইবার মনে বিকাশ, এইবার মনে বিকাশ টাকা না যায়।
I high
কভার দাও, কভার দাও।
I high.
না, স্বপন একটু কভারও ছিল,
শিমুল কামার দিয়ে দিল রেডটাকে।
স্বপন ভাই কভার ছিল।
অনেক পয়েন্ট পাইতো, অনেক পয়েন্ট। সেই পয়েন্টটাকে খুব সাধারণভাবে মিস করাতে পয়েন্টটা পাইলো না, অনেক পয়েন্ট পাইতো, তোমরা অনেক পয়েন্ট পাইতো সেটা বললাম। মিস
ব্যাস যাও না বের করো।
আমি ফালা দিলে তো বন্যা পাইতাম জোর মারো।
মিস,
ধরো গুটি মারো, ওটা ধরো, গুটি মারো।
সুন্দর। বাবুর কাছে আবার স্ট্রাইক, বাবু স্ট্রাইক করতেছে,
এত দূরে কেন ভাইয়া?
সুন্দর
এটা যেটা ছাড় দিলেন
সব চাবি যেতে চাইতেছ?
ফালাই দিন।
আমার মনে হয় যেটা তুমি শিওর ফলাফল,
বাপটা কি রে?
সুন্দর।
এগুলো শিওর ফলাফল।
এই ছুটে আছে না, স্টেজ ছুটে আছে।
এটা গিয়ে খালি কাঠ ধরায় দাও।
না না, স্টেজ ছুটে আছে।
স্ট্রাইক ছুটে গেছে।
ওকে থাক থাক থাক,
হ্যাঁ, বল দিছে।
কম না, ওটা তুমি ঘুরে দিতে আসতে দরকার।
3 10, 10/13। চ্যালেঞ্জের 4 নম্বর হিট শিমুল করতেছে, সুন্দর,
পয়েন্ট পাইতে হবে।
তাই না, ধৈর্য ধরো।
দুর্দান্তভাবে রেডটা নিয়ে নিল পকেটে।
এবং রেডটা সে খেয়ে ফেললো একবারে, তার পেটের ভিতরে নিয়ে গেল, পেটটা বড় হয়ে গেছে। টপ খেলার চেষ্টা হলুদ দিয়ে, এবং সে দুর্দান্ত খেলছে। ও শুধু খায়, খাদকের মতন খালি গুটি খায়, যার কারণে পেটটা বড় হয়ে গেছে আমার মতন।
বিদেশে এটা সারবো না নাহলে এটা কি বিদেশে
দেখেছে।
ওইটা তো সাদা ডাব হয় নাই ভিডিও
ওরে শট, নাইস শট নিছিল, মিস, আর মিসের কারণে রাকিবের কাছে আর এক পেটুক,
তিন দিকে
এটা থাক, এটি দূরে থাক, ভাঙো না, ভাঙো না।
আমার মতন পেটালা রাকিব, তার কাছে স্ট্রাইক, হলুদ খেলবে সে, কিন্তু না, একবারে একদম খুব বাচ্চাদের মতন একটা শট খেলা খেললো, আর সেই ভুলের শটে বাবুর কাছে স্ট্রাইক।
আমি যে না করছি এটাই আমার মাইন্ড গেছে ভালো।
শিমুল যে কথা ইজি পয়েন্ট আমরা তুমি এটি খেললে, এটি খেললে।
সুন্দর
আরেকটু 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 নাইলে হইব না। হ্যাঁ, ছোট্ট ছোট্ট
চুটকি খেলার দুর্দান্ত সাহসের সাথে সে চুটকিটা খেললো।
এটা কোনো কি ফালাইয়া
বেশ করে। না, ওটা থাক, থাকতে। আরে বাবা গুরু, তুমি আস্তে করে কাটা মারো, ছোট্ট করে কাটা মারো, দাও কি হবে। তুমি অনেক পালাও এবার, পালাও পালাও,
চমৎকার চমৎকার,
ডাইরেক্ট। হ্যাঁ, আবার ওটা ভালো আছে, খুব আছে।
নাইস।
26 নাকি 14, 14, 14, 13, 27।
এ কত পয়েন্ট এখানে? এখানে 14, 14 আর 13, 27। আগের খেলায় তারা হেরে গেছিল, হেরে গিয়ে চ্যালেঞ্জ করে বসছিল, এবং সেই চ্যালেঞ্জের খেলায় এখন তারা বর্তমানে 27 পয়েন্ট আগায় আছে। তারা 10 হিট করবে, 5 নম্বর হিট রাকিব।
জানেন
হিটটা একটু জোর হয়ে যাওয়াতে মিস হয়ে গেছে, মিসের কারণে মন খারাপ হয়ে গেছে, দুজনেরই খুব মন খারাপ হয়ে গেছে।
এটা গেলে মাঝখানে
এখন বাবু স্ট্রাইক করবে।
ফাইন।
রেডটা মনে হয় আগে গেল।
কত হয়েছে পয়েন্ট?
27, 127 গেছে।
এইগুলো আবার খেলো সেম এই সাইডে
এটা দিয়ে বাংলা
না,
এটা বাড়িতে
দাঁড়াও না, ওইটা খেলতে গেলে বাইরে জায়গা। এই চাপটা ছোট্ট করে মারো, একদম পাউডার না, হালকা করে। দাঁড়াও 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 বাবু, না, এই জায়গাতে পেট বরাবর।
দুইটা বয়ে যাবো।
এইটা সামনে আসবে, বসবো না, আর এদিকে আসো। এবার ছোট্ট করে মারো, হালকা করে মারো।
ওরে শট, ওরে শট,
এটা
একটা একটা ভাইজান, একটা খেলো খেলো,
ওটা তুলে দেবো।
না তুমি ওইটা বাইরে খেলতেছো, দেখো।
নাইস নাইস খেলছিল, চমৎকার। বাতাস আসতেছে, শরীরটা শীতল হয়ে গেছে। রেডটা উঠবে, রেড উঠছে, স্বপন স্ট্রাইক করবে।
তোমাকে সাদা
হুম,
ভালো।
সুন্দর গেম, এনি how save দিতেই হবে, নাহলে 5 হিটেই গেম হয়ে যাবে।
ও ভালো যেমন তো
সুন্দর
হ্যাঁ, ফেলা যাবে।
ওই কি চাপে ভালো ভালো
এটা কি বাড়িতে খেলাম যায়?
সুন্দর
খেলেন ধারে ভাই, কিন্তু বিট তো নাই
মিস, মিসের কারণে শিমুলের কাছে স্ট্রাইক।
লিচুর বাগানে লিচুর।
না। এখন একটু বাজায় না, খেলা আছে আছে না খেলা দে সামনে দিয়ে খেলে।
স্লেজিং করতেছে মনে হচ্ছে। সুন্দর,
ও সুন্দরী আবার ঠিক আছে যাও পয়ে
সুন্দর হয়েছে, তুমি খুশি নি? তুমি
what a shot, কিন্তু না,
পয়ে পয়ে দেখতে নাও।
থাক থাক,
এখন রাকিব খেলবে।
এই যে এই যে এটা মারোটা
যা হইছে হইছে।
হ্যাঁ
মিস, গুটির পাশে না লাগায় গুটির প্যাডে মারছে, যার কারণে মিস। রেডটা উঠবে আবার বাবুর কাছে স্ট্রাইক।
খেলা
তুমি শিওর পাবো রেডটা আমার মাথার দরকার নেই।
এটা তো ছিল, আমি এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
সুন্দর,
যাবে যাবো চাবি না, এখানে গুলি সব ধরা আছে, এখানে তো তুমি ফ্রি পাবা না।
আমি এটা ভাবতেছিলাম।
এইটা দিয়ে চালু
এটা লইতে যেতেছ লদি এই কালার তাহলে শিওর একবার ছোট্ট করে। বাহ, আমার কাছে নয়।
রেড তার ঝামেলা আছে। বেশটা ভালো, বেশটা ভালো।
মানে কত পয়েন্ট
কি হয়েছে?
সাদা
27,
চারটা রমনে করবো।
চারটা মানে এগুলো বইব, কিন্তু এটা এমনি ধরা আছে সিঙ্গেল।
এটা ধরা তো এটা কি করলো কথা?
মিস,
চাপটা
পিস চাবিটা করেছে, দুইটা দুই প্রকার আছে।
পয়ে পয়ে
কয় না কয় না কয় না কয় না
পয়ে
সুন্দর,
পয়ে পয়ে
কয় না কয় না, একটু ধৈর্য ধরেন, গেম হয়ে গেছে।
আমার এটা যাওয়া উচিত ছিল, বাদ বসে নাই কেউ
তাহলে একটা জিনিস নিচে তো আমি এটা ফালাই দিব। বস না, বসাই
আরো ভালো বলি।
বসে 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 বসে
এক এক
আরে না, দেখা যায় দাগ দাগ দেখা
কেন বলে
বসে
যায়।
হ্যাঁ
হ্যাঁ, এই যখন ঠিক আছে।
বসে
আর ছিল না এগুলো
খেলাটা আমার না, খেলাটা হইল কি আমার বন্ধু
আর সার না রে।
রাকিবের খেলাটা হইলো আমার বন্ধু রাকিবের। আমি খেলি
এটা মাত্র মানে
স্টেক পাইলে নিও, স্টেক পাইলে তারপরে এটা ফালাই
দুর্দান্ত শট, দুর্দান্ত থার্ড একটা খেলা খেললো। মিস, মিস,
বাইরে ভাটকুড়িয়া মারতে থেকে ভাটকুড়িয়া মারতে থেকে এটা
না, এটা আমার মারতি,
একবারে
আচ্ছা আচ্ছা
তারপরে তো থার্ড সারা ফালাই জানা কি
আনএক্সপেক্টেডভাবে এই গুলিটা মিস, আশা করা যায় নাই।
আচ্ছা মারতে তাহলে তুমি ভাগ
যাও,
জানা খেলা
আচ্ছা থাক।
যে ঘুরবো
আরে বাড়ি খাই, বাড়ি খাই।
ও ভালো হয়েছে, গেছে ভালো হয়েছে, কিচ্ছু করে না,
কাপা
না, গেম ছিল, শিওর গেম ছিল, সেখানে মিস।
বাস
হ্যাঁ সুন্দর
এখানে আসলে খেলার মায়ের পাশে টেকনিক্যাল কারণে, যে কোনো কারণে হোক। চমৎকার।
খুব স্লো আছে ভাই।
মারলাম আজকে আমি।
থাক, সমস্যা নেই।
শর্ট সাত
7 7 17 বাই 27। চ্যালেঞ্জের 6 নম্বর হিট বাবু করতেছে। সুন্দর
ফলো হয়ে গেছে। সরো, এই করে এটা ফলো করো, একদম ডাইরেক্ট করে ধরো।
ঠিক আছে,
বাইরে সুযোগ দেওয়া
সুন্দর।
শট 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 27 পয়েন্টের খেলা।
ঠিক আছে।
মনে আমি খেলা পারি না, মাইক ঠিক আছে।
তোমার ডাইরেক্ট মাইক করলাম, জাম দিতেছে না, আমাকে জাম দেয়।
যাক যাক, ভালো হয়েছে, খুশি হয়েছি।
পেট কভার হয়ে গেছে গা।
খাওয়াতে প্রায়
দিয়ে দাও এটা ছাড় দাও,
ছেড়ে দেবো। আছে।
পার্টনার স্ট্রাইক ছেড়ে দিতে বলল, সেই জন্য স্বপনের কাছে এখন স্ট্রাইক।
দরকার নেই, একদম সিঙ্গেল জন্য
সুন্দর
হ্যাঁ,
না না হয় না, দেখছি চেষ্টা করছি আর কি।
সুন্দর।
ও আস্তে আস্তে
ও সরি সরি সরি।
মিস, একবারে সিলিভাবে একটা
যে যা ক্লিয়ার করুক।
মানে খেলা খেললো। শিমুলের কাছে স্ট্রাইক। সুন্দর সুন্দর একটা চুটকি খেলা, দুর্দান্ত দুর্দান্ত চুটকি, দুর্দান্ত চুটকি।
মিসটা উঠতে গেল।
না মিস আছে, এটা তোমার যায়, ওইটা ধরা আছে পরে কেন
ওরে কঠিন গুটির এটা। যাক, তারপরে সুন্দর হয়েছে। দেখা যাক রাকিব কি করে এখন। রাকিব কি পারবে গেমটা সেভ দিতে?
অবশ্যই দিতে গেলে আমার আর ছাড়তে হবে, সমস্যা নেই।
হ্যালো,
হ্যাঁ আগে দিছে খেলায়
মিস মিস।
হ্যাঁ
আর কেউ চলে গেল কেন?
শিমুলের স্টাইল এটা
হ্যাঁ, কনফার্ম তো দিছে আমারে।
একটু সাহায্য দিলে লাভ হতো না, একটু বাড়ি দিই।
আরে আমি তো খেলতে ক্লিয়ার করলাম আমার।
আচ্ছা আচ্ছা,
শিমুল একটু পাশে যা দোস্ত।
হ্যাঁ
সুন্দর।
থার্ড মারা দরকার নেই না, 32টা খাবে না, ছোট্ট করে টোক্কা দা আমার এখানে হাতটা দাও, একদম হালকা করে হাতটা দাও, বাস এটাও দাও।
আচ্ছা।
যাক, থার্ড নিতে বললো, স্ট্রাইক ভিতরে নিয়ে খেলতে চাইছিল বাবু, পার্টনারে দেয় নাই।
ম্যাচ দে
এখন
বলো ভালো
এটাকে ফেলালো।
স্বপনের উপরে অনেক দায়িত্ব,
এটা যায়
তুমি যদি চান্স পাই তুমি সে ফেলালো না,
যেহেতু রাকিব ব্যর্থ হয়ে গেছে, এখন স্বপনের কাছে দায়িত্ব গেম সেভ দেওয়ার।
এটা যাইতো না তো,
ও 2 গুটি লাগে মাত্র।
ফালালে তো আমরা এই মাঠে লো
হ্যাঁ তো এটা যাইতো না, ধরাইতেছে না।
ফালা দিবে।
যেটাতে চাবি তো বেড়ে গেলে আমি এটা তো দিতে পারবো।
হ্যাঁ
গেম চেক দিতে হলে তোমার দিতে হইতাম।
টপ দিতে পারবা? আচ্ছা ঠিক আছে, তাহলে
দুটোই পড়ে গেছে গুটি, সুন্দর।
টপ দিতে পারবো না।
27।
27 27।
দুঃখ গুটি লাগে,
দুঃখ গুটি। এটা তো টপ পালা যায়, টপ পালে 27 হয়ে যাবো না।
সব পারলে
দেখো আগে দেখো,
কি খাবি ক, কইলাম তো কি খাবি ক, কি খাবি ক,
মিস মিস। এখন শিমুলের কাছে স্ট্রাইক।
আমি জানি মাইক হইব না। দে দে দে, ফালা ফালা ফালা।
কি ডিক্লেয়ার দিয়ে দিছো?
কেমন পারফেক্ট গুটি রে।
রেকর্ড জানে না।
না, তুমি স্ট্রাইকটা দল্লা যে, আমি তো মনে করছি তুমি ডিক্লেয়ার দিয়ে দিছো। এটা তো কঠিন খেলা এটা। ওরে গেম হয়ে গেছে, শিমুল এবং বাবু জিতে গেল। 8 হিটও লাগলো না, দুজনে জিতে গেল।
বাবু এটা ছুটে নেই।
ভাইয়া ভাইয়া তুমি না বলছিলে, এই রাকিব তুমি না বলছিলে টোপ ফালাইছো, টোপ ফালাইছিলে না?
হ্যাঁ টোপ ফালাই তো এরকম টোপম্যান টোপম্যান টোপ দিয়ে ধরা খাওয়া যায়।
লাইনে লেছিলাম, আমার ছুটে গেছে দেখি স্টিকটা, আমার ছুটে।
তো ও বাংলাদেশ, ও বাংলাদেশ আমগো ছুটে, স্টেক আমগো ছুটে।
এইটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, এরকম বললে তো হবে না। যা হোক, এই 8 মিয়া 8 হিটের আগে গেম খাইয়ে গেছো, আবার কথা কও মিয়া। এই খেলবা আমার লগে খেলবা?
ডিক্লেয়ার না একটা স্টেপ, কারণ দুইজনে একটা আমরা ভাগ করে নিব।
ভাই আমি একা, ওরা দুজন খেলবে, আমি একা।
আমাদের আজকে আকিনা।